গণতন্ত্রে ফিরে আসতে হলে নির্বাচনের বিকল্প নেই। অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিকভাবে সেই নির্বাচন দিয়েছেন। এই নির্বাচনে জনগণ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছেন। ঠিক যখন সারা দেশে আজকে নির্বাচনের গণজোয়ার বইছে, তখনই ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা হামলার পথ বেছে নিয়েছে, হত্যাকাণ্ডের পথ বেছে নিয়েছে। এবং তারই অংশ হিসাবে আজকে জানেন ঢাকা দুই আসনের হজরত ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক জনাব হাসান মোল্লাকে গুলি করেছে এবং দুই দিন পরে সে মৃত্যুবরণ করেছে। আজকে তার জানাজা হবে হজরতপুর উচ্চ বিদ্যালয় মাঠে। আমরা আজকে বলতে চাই, সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে, হত্যাকাণ্ড চালিয়ে এই গণতান্ত্রিক অগ্রযাত্রা ব্যাহত করা যাবে না। জনগণের যে ভোটাধিকার প্রতিষ্ঠা হয়েছে, সেই নির্বাচন ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। কোনো বাধাই এই নির্বাচনকে বাধাগ্রস্ত পারবে না, কোনো ষড়যন্ত্রী, কোনো চক্রান্তকারীরা এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না। নির্বাচন সঠিক সময় হবে ইনশাল্লাহ। আজকে যেভাবে সারা দেশে সন্ত্রাসীরা আজকে গুলি চালাচ্ছে, হত্যাকাণ্ড সংগঠিত করছে, সরকারের প্রতি আমার আহ্বান, জনগণের ভোটারদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করার জন্য আমার আহ্বান থাকবে। আমাকে চারবার এমপি বানিয়েছেন ঢাকা দুই আসনের আমার শ্রদ্ধেয় জনগণ। আজকে উনিশশো একানব্বই সালে আমাকে বত্রিশ হাজার ভোট বেশি দিয়েছেন, দ্বিতীয়বার বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তৃতীয়বার বাহাত্তর হাজার ভোট বেশি দিয়েছেন, চতুর্থবার বিরাশি হাজার ভোট বেশি দিয়েছেন। জনগণ আমাকে ভোট দিয়েছেন, সেই ভোটের মূল্যায়ন হিসাবে তাদের সেবা করেছি আমি। এবং Jinjira Babubazar bridge, Basila bridge, Alipur bridge, বিভিন্ন রাস্তাঘাট, এই আমিনবাজার হসপিটাল সহ রাস্তাঘাট, এগুলি আমরা স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দিরের উন্নয়ন করেছি। গ্যাস দিয়েছি, বিদ্যুৎ দিয়েছি, রাস্তা দিয়েছি, টেলিফোন দিয়েছি, ফায়ার সার্ভিস স্টেশন দিয়েছি এবং এগুলি জনগণ আমাকে ভোট দেওয়ার জন্যই আমি দিতে পেরেছি। আজকে নির্বাচন, এই নির্বাচনে জনগণ আমাকে সমর্থন দিচ্ছেন ইনশাল্লাহ, এবং আগামীতে আমি নির্বাচিত হলে এই ঢাকা দুই আসনকে ঢেলে সাজাবো, আধুনিক শহর হিসাবে ইনশাল্লাহ গড়ে তুলব।